যা বের হ আমাদের বাসা থেকে, ছোট লোক ফকিন্নি কোথাকার।
আরে
আরে ভাইয়া তুমি ভাবির উঠাও, ধরো ধরো ধরো।
দাঁড়া, কি ব্যাপার, কি হচ্ছে এসব?
ভাইয়া ভাবি হুট করে এখানে পড়ে গেছিল, তাই তো আমরা উঠেছিলাম। আর তুমি হঠাৎ করে প্রবাস থেকে চলে।
চুপ! ভাবি পড়ে গেছিল, ভাবি পড়ে গেছিল নাকি ধাক্কা মেরে ভাবিকে ফালাই দিছস? আমি গাড়ি থেকে বসে সব কিছু দেখেছি। কি ব্যাপার, এমন কে? হ্যাঁ, আর গেটের মধ্যে তালা মারা, কি হলো? চুপ করে আছিস কেন? কথা বল।
আসলে ভাইয়া আমরা শপিং এ যাচ্ছিলাম তো, এই জন্য আর কি ভাবলাম ভাবিকে সাথে করে নিয়ে যাই। ও হুট করে ভাবি এখানে মাথা ঘোরা দিয়ে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এখন। তার মানে তোমরা শপিং এ যাচ্ছ, বাড়িতে তালা মেরে, তোমার ভাবি সহ না? কি ব্যাপার? এই তুমি না আসলে একটা বোকা, বুঝছো? তুমি পুরো বোকা। তোমার অবস্থা দেখো আর ওদের অবস্থা দেখো, তুমি কি পড়ছো এটা বলো? মানুষ তো শপিং এ গেলে একটু ভালো জামা কাপড় পরে না, একটা পুরনো ব্লাউজ গায়ে দিছো, এই যে পিছনে সিরা, এই যে শাড়ির সিরা, তোমার এই অবস্থাকে? মানুষ মার্কেটে যায় একটু সুন্দর করে সাজুগুজু করে নতুন জামা কাপড় পরে তারপর সে মার্কেটে যায়। তুমি যেইভাবে মানে মার্কেটে যাচ্ছ, তোমাকে দেখে তো মানুষ বলবে গাইয়া ভূত। আরে এই জিশান, তোরা কি করিস? তুই আমার ভাই না বল? তোর বউকে খুব সুন্দর করে সাজায় রাখছস, আর আমার বউকে তুই মার্কেটে নিয়ে যাইতেছস, একটু সাজুগুজু করতে বলবি না?
আরে ভাইয়া আর বলো না, ভাবিকে কতবার করে বললাম ভালো একটা শাড়ি পরো, আমরা মার্কেটে যাইতেছি, উনি আমার কোনো কথাই শুনতেছে না। উনি নাকি ভালো কোনো জামা পরবে না, কাপড় পরবে না, তাই তো আমরা ভাবিকে এইভাবে নিয়ে যাইতেছি। কিন্তু ভাইয়া তুমি হঠাৎ করে প্রবাস থেকে চলে আসলে, আমাদেরকে একবার বললে না? বললে তো আমরা ভাবি সহ এয়ারপোর্ট গিয়ে তোমাকে নিয়ে আসতাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি না বলে বিদেশ থেকে চলে আসছি, মানে এটা আমি মনে হয় ভুল করছি। আমার উচিত ছিল তোমাদের সাথে কথা বলে আমি দেশে আসার, তাই না? আসলে বিষয়টা হলো জিশান, আমি তোমাদেরকে না অনেক ভালোবাসি, তাই আর কি একটু চেষ্টা করছি যে তোমাদেরকে না বলে আমি যদি বাড়িতে আসি তোমরা অনেক খুশি হবে, সেই জন্যই আমি এইভাবে না বলে চলে আসলাম। কিন্তু আমার কেমন জানি মনে হচ্ছে তোমরা আসলে অনেক নির্যাতন করতেছো আমার বউয়ের উপর।
কি বলছেন ভাইয়া? আমরা ভাবির উপর কেন নির্যাতন করব? আমরা তো ভাবির অনেক খেয়াল রাখি। আমরা তো জানি আপনি এখানে নেই, আমরা যদি ভাবির পাশে না থাকি তাহলে কে থাকবে বলেন?
ও আচ্ছা আচ্ছা, অনেক খেয়াল করো, অনেক ভালোবাসো তুমি ভাবিকে না?
হ্যাঁ ভাইয়া, ভাবিকে দিয়ে তো আমরা কোনো কাজই করাই না, ভাবিকে তো আমরা রাজরানীর মতো করে রাখতেছি। উনি যেটা বলে সেটা আমরা ওনার সামনে এনে দেই, তুমি সেটা নিয়ে কোনো চিন্তা করো না।
চুপ!
ভাবিকে অনেক ভালোবাসিস, ভালোবাসে একবারে উল্টাই ফেলাইতেছস। তোরা কি মনে করছস? হ্যাঁ, কি মনে করছস তোরা? আমি কিছু না জেনেই প্রবাস থেকে আসছি? সব কিছু জেনেই কিন্তু আমি প্রবাস থেকে আসছি। তোরা যে গত 3 বছর ধরে আমার বউয়ের সাথে কি নির্যাতন করস সব কিছু আমি জানছি। হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমি জানছি। তুই আমার ভাই না? এই তুই তো আমার ভাই নামের কলঙ্ক। কারণ তুই তোর ভাবির সাথে যে আচরণ করছস, তোকে আমি ভাই বলে পরিচয় দিব? এই তুই কি করে পারলি রে? কি করে পারলি ভাবির সাথে এরকমটা করতে? ভাবি না মায়ের সমান? তুই তোর ভাবির কাছ থেকে মোবাইল কেড়ে নিছস কেন আমার সাথে যোগাযোগ না করতে পারে। কিন্তু এলাকার তো মানুষ আছে, এলাকার মানুষ মরে নাই, তোরা ঠিকই মরে গেছস, তোরা জানোয়ার হয়ে গেছস। তোর পোশাক দেখ আর তোর বউয়ের পোশাক দেখ। আর আমার বউ কাজের বুয়া। আমার বউ কাজের বুয়া কেন সেটা বল। কি অপরাধ করেছি আমি? তোকে মানুষ করার জন্য সেই ছোটবেলা থেকে তোর পিছনে অনেক টাকা খরচ করছি, লেখাপড়া করিয়ে তোকে মানুষের মতো মানুষ করছি, বিয়ে করতে চাইছস তোকে বিয়ে করাইছি, আর তুই কি না আমার রক্তে ঘামানো টাকা পয়সা নষ্ট করে তুই আমার বউয়ের সাথে নির্যাতন শুরু করছস। সি, আসলে তুই আমার ভাই না, তুই ভাই নামের কলঙ্ক। কারণ তুই ভাই হয়ে ভাইয়ের সাথে বেইমানি করছস। তোর মতো বেইমান ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। শোন, আমি কিভাবে জানলাম আমার বউয়ের সাথে তুই এসব আচরণ করছস, শোন তাহলে।
এই, তোকে না বলেছি এই বাসায় থাকতে হলে আমার কথা মতো চলতে হবে।
কি ব্যাপার, এটা তো সাজ্জাদের বাড়ি, কিন্তু বাড়ির ভিতর থেকে এত চিৎকার চেঁচামেচির আওয়াজ কিভাবে হইতেছে?
লাগবে না তোকে কি আমরা বসা বসা খাওয়াবো নাকি?
কি করতেছে?
হ্যাঁ, তোকে বলে সেই বাসার সব কাজ করতে, কাজ না করে তুই বসে আছিস।
বিষয়টা আমার কাছে কেমন যেন গোলাটে লাগতেছে, দেখি তো একটু।
এখন যা এখান থেকে গিয়ে সব কাজ কর।
কেন আপনারা আমার সাথে এরকম করেন? আমি কি করছি?
কি করছি মানে?
ছাড়েন।
চুপ কর। আর একটা কথা,
তোকে না বলেছি এই বাসায় থাকতে হলে আমার কথা মতো চলতে হবে।
এ তো সাজ্জাদের স্ত্রীকে মারধর করতেছে ওর ছোট ভাই আর ছোট ভাইয়ের স্ত্রী। বিষয়টা কি সাজ্জাদ জানে না?
তোকে কি আমরা বসা বসা খাওয়াবো নাকি?
না না, আমি ওকে ফোন করে বিষয়টা একটু জানাই যে ও জানে কিনা।
হ্যাঁ, তোকে বলে সেই বাসার সব কাজ করতে, কাজ না করে তুই বসে আছিস। এখন যা এখান থেকে গিয়ে সব কাজ কর।
কেন আপনারা আমার সাথে এরকম করেন? আমি কি করছি?
কি করছি মানে? চুপ কর। আর
হ্যালো, হ্যাঁ সাজ্জাদ, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। মানে আমি একটা কথা বলার জন্য তোকে ফোন করছিলাম। হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে এরকম যে তোর বাড়ির ভিতর থেকে আওয়াজ হচ্ছিল, চিৎকার চেঁচামেচি। আমি উঁকি মেরে দেখলাম যে তোর স্ত্রীকে তোর ছোট ভাই আর ছোট ভাইয়ের স্ত্রী মারধর করতেছে। হ্যাঁ, মানে ব্যাপক মারধর করতেছে। এটা আসলে দেখার মতন না। আমি কি এখানে যাব, গিয়ে বাধা দেব? দেব না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে, ভালো থাকিস।
তার মানে ওই সেলিম তোমার কাছে সব কিছু বলেছে তাই না? ভাইয়া তুমি আমাদেরকে মাফ করে দাও, দেখো আমরা ভুল করে ফেলেছি, তুমি যদি আমাদেরকে বের করে দাও তাহলে আমরা কোথায় যাবে বলো?
রাস্তায়? হ্যাঁ হ্যাঁ, তোরা দুজন রাস্তায় থাকবি। তোদের দুজনের কোনো অধিকার নাই আমার বাড়িতে থাকার, কারণ তোরা মানুষ না, তোরা মানুষ নামের জানোয়ার। তোদেরকে আমার বাড়িতে কোনো জায়গা দিব না। আমি কত কষ্ট পরিশ্রম করে প্রবাসে কষ্ট কইরা ইনকাম কইরা আমি বাড়ি করেছি, আমি তোদেরকে শান্তিতে রাখছি, আর তোরা কি না আমার সেই টাকা দিয়ে আমার বউকে বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিস। এই কি করে পারলি এটা? হ্যাঁ, কি করে পারলি? একবারও আমার কথা মনে পড়ে নাই যে ভাই তোকে এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করছে, আর সেই ভাইয়ের বউকে এইভাবে বাসা থেকে বের করে দিতে পারলি? তোকে নিয়ে আমি বলার কিছু নাই রে। তুই আমার ভাই না, তুই ভাই নামের কলঙ্ক। চলে যা, চলে যা এই বাড়ি থেকে।
শোনো, তুমি ওদেরকে মাফ করে দাও, ওরা তো ছোট মানুষ, ভুল করে ফেলছে। আমি এগুলো কিছু মনে রাখিনি, তুমি ওদেরকে মাফ করে দাও। বাড়ি থেকে বের করে দিলে কোথায় যাবে তুমি বলো? তুমি তো ওদের বড় ভাই, ছোটরা ভুল করলে বড়রা মাফ করে দিতে হয়।
শোনো, ভুল কিসের ভুল? এটা কোনো ভুল না। যেই মানুষ জেনে শুনে একটা কাজ করে সেটা ভুল হতে পারে না, কারণ ও যে কাজ করছে ওকে আমি মাফ করতে পারবো না। ওর বউয়ের পোশাক দেখো, একটা বউ, ঘরের বউ কি এইরকম পোশাক পরতে পারে বলো? দেখো না, তুমি ভালো করে দেখো। প্রতিনিয়ত তোমাকে এইভাবে কষ্ট দিচ্ছে, তোমাকে দিয়ে বাসার সমস্ত কাজ করাইছে। ওদেরকে আমি মাফ করে দিব? না না, আমি ওদেরকে মাফ করতে পারবো না। কারণ যেই ভাই ভাই হয়ে বাইরে এভাবে ক্ষতি করলো, এইভাবে ভাইয়ের বউকে নির্যাতন করলো, সেই মানুষটাকে আমি মাফ করতে পারবো না। এই চলে যা আমার সামনে থেকে।
ভাইয়া আমাদেরকে মাফ করে দাও, আমরা এরকম ভুল আর কখনো করব না।
কোনো ভুল করার দরকার নেই, অনেক ভুল করছো, সেই ভুলের কোনো দোষ আমি ধরতে পারি নাই, কারণ আমি নিজের চোখে আমি দেখি নাই কখনো। এখন আজকে অন্যের কথা শুনে আমি যখন বাড়িতে আসলাম, আর বাকিটা তো আমি নিজের চোখেই দেখলাম কিভাবে আমার বাড়ি থেকে তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে আর তোমরা শপিং করতে যাও। এটা দেখার পরে আমার আর কিছু বলার নাই। চলে যাও আমার বাড়ি থেকে, যা চলে যা, বের হ, রাস্তায় যাইয়া ভিক্ষা কর, যা।